নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন সবাই। মিতাকাশ পরিবারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা খালি পেটে জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আমি আর স্ত্রী দুজনেই খাই, ওর বাবা আবার খেতে পারে না। ওকে বলি একটু করে রোজ খেতে, কিন্তু সে আর খাবে না। বলে সকালবেলা খালি পেটে জল খাওয়া অভ্যেস নেই, খেলে পরেই গাটা কেমন গুলিয়ে ওঠে। আমারও কিন্তু অভ্যেস ছিল না, একটু একটু করে জল খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। এখন আবার না খেলে গলাটা শুকিয়ে যায়। প্রতিদিন সকালে চায়ের সাথে মুড়িই খাই, কিন্তু মাঝে মাঝে পরিবর্তনও মনকে আনন্দ দেয়। তাই আজকের সকালে চায়ের সাথে পাউরুটি। আমাদের আটপৌরে বাঙালির ঘরে আলু ভাজা মুড়িটা হলো প্রতিদিনের আটপৌরে জলখাবার। আর তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, শসা কুচি, এগুলো তো হলে আরও ভালো হয়। তবে এই আলু ভাজা মুড়ির সাথে কাঁচা ছোলা মাখিয়ে খেলে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। স্ত্রীর আজকে আঁকা পরীক্ষা। যে দাদাটার কাছে স্ত্রী আঁকা শেখে সে দাদাটা তার বাড়িতেই শেখান, কিন্তু তার বাড়িতে ছোট জায়গা আর স্টুডেন্টও অনেক, সেই জন্য বড় সড়ো কোনো একটা জায়গা বেছে নিতে হয় পরীক্ষার জন্য। আজকের এই পরীক্ষাটি হচ্ছে এলআইসি বিল্ডিংয়ে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু যারা গ্রাম থেকে আসবে তাদের কাছে অনেকটাই দূর। গত দুদিন আগে ওর 1 ইঞ্চি মতো চুল কেটে দিয়েছি। চুলগুলো কেমন দুমুখ হতে শুরু করেছিল, এখন কাটার পরে বেশ একটু ভালো লাগছে দেখতে। ওকে বোঝালাম যে এবছর পুজোতে তোমার কান অবধি চুল করে দেবো, ঘাড়ের ওপর থেকে থাকবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর বিরক্ত লাগবে না। আমার কথা শুনে বলছে একেবারে নাড়া করে দাও, তাহলে আরও ভালো লাগবে দেখতে। শুধু ওর একার ইচ্ছে নয়, ওর বাবারও ইচ্ছে মেয়ের মাথায় বড় বড় চুল থাক, মেয়েকে দেখতে ভালো লাগছে। কিন্তু এই চুলের যত্ন করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এই হলো ওর অ্যাডমিট কার্ড, বাড়ি থেকে সই করে নিয়ে যেতে হবে। বাইরে থেকে যিনি এক্সামিনার আসবেন উনি এই অ্যাডমিট কার্ডটি দেখবেন। যা যা দরকার সবটাও নিজেই গুছিয়ে নিয়েছি, আমি শুধু ব্যাগটা দিয়েছি আর এই বোতলটা একটু জল ভরে দিয়েছি। লালতে শাক মানে সামান্য একটু খাবার সোডা লাগবেই, নাহলে সেদ্ধ হবে না ভালো আর রঙও হবে না কালো।
করলায় আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখলে করলায় জলটাও বেরিয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। কিন্তু যেদিন সময় পায় না সেদিন এভাবেই রান্না করতে হয়। সেদ্ধ হওয়ার পর সামান্য একটু চিনি আর পাঁচফোড়ন দেবো। আসলে এই পাঁচফোড়নের গন্ধটা যে কোনো ভাজাতেই আমি দিই, এর সেন্টটা খুব ভালো লাগে। নতুন গাছের আম, তাই একটু জল গেলে ফেলে দিচ্ছি, এতে অনেকটা টক চলে যায় আর চিনির পরিমাণটাও অতটা লাগে না।
আজকে লেবার আর মিস্ত্রি মিলে ওরা পাঁচজন এসছে, তাই ওদের জন্য লেবুর শরবত বানাচ্ছি। রোজ কি আর গ্লুকন-ডি খেতে ভালো লাগে? ওই যে বললাম, মাঝে মাঝে পরিবর্তন হলে মন চাঙ্গা হয়। স্ত্রী আবার বলে গেল এখান থেকে ওকেও একটু দিতে হবে।
আ আ গা পা ধা ধা সা নি ধা। আন মনে খেলে চলে বালিকা, ফুলে করে মুকুতা মালিকা। হরষিত পারাবারে মুরলি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে। খেলিছে জল দেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে, বিলাইত কোন পথে।
এমন হবে।
সুনীল সাগর জলে, নীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে, বিলাইত কোন তলে।
The hungry baby is crying, ক্ষুধার্ত শিশু কি করে, কি করছে? কাঁদছে। ক্ষুধার্ত শিশু কাঁদছে।
হাঙ্গরি মানে কাঁদছে।
হাংরি মানে ক্ষুধার্ত, ক্ষুধার্ত শিশুটি কাঁদছে। ক্রাইং মানে কাঁদছে, ক্রাই মানে কাঁদা, ক্রাইং মানে কাঁদছে, হাংরি মানে ক্ষুধার্ত। তাহলে মোটার বিপরীত কি?
পাতলা।
পাতলা। টল মানে লম্বা, শর্ট মানে বেঁটে। তাহলে লম্বার বিপরীত কি? গতবারে আমের শরবতই খাওয়া হয়নি, তাই এবারে ভেবেছি আগেই খেয়ে নেব, যদি আর না মনে থাকে। তারপরে আমের বয়স হয়ে গেলেও আর ভালো লাগে না শরবতটা খেতে। দেখবেন এর মধ্যে বিট নুন, গোলমরিচ আর চিনি একসাথে দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট হয়ে গেলে ভালো হয়। তবে একটু কাঁচা লঙ্কা দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে স্ত্রী আবার খেতে পারবে না, সেজন্য দিতে পারলাম না। এটা কিন্তু না ছাঁকলেও হয়, তবে আমি ছেঁকে নিচ্ছি কারণ আমাদের তো মোটে তিনজন, পরিমাণে অল্প লাগবে, আর যেটুকু ছাঁকনির মধ্যে থাকবে সেটুকু চাটনি বানিয়ে নেব। চললাম তাহলে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। কেমন লাগলো জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একরাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।